প্রাথমিকভাবে আমরা স্থানীয় শিল্পীদের গান শুনবো, তাদের পরিবেশনা দেখব, তারপরে আমন্ত্রিত অতিথি শিল্পীদের পরিবেশনা রয়েছে। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন।
হৃদয়ে জ্বলছে যে বন্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে। জোছনায় নির্বাবে অগ্নি, সে আলোর পথ ধরে চলবে। সেই গান কেন হয় ভয় হয় আগুনের দিন শেষ হবে, ঝর্ণার সাথে গান হবে। আমরা দেখি সবাই। Thank you, thank you so much. Beautiful. জোনাকি গান বুঝি থামলো, চাঁদনি যে লুকানো আড়ালে। আমি এই লাইনটা আরেকবার গাইবো, তবে আমি আজকে ওয়াজির আলী স্কুল অ্যান্ড কলেজের মাঠে সব জোনাকি দেখতে চাই, যেটা আপনাদের স্মার্টফোনের মাধ্যমে হবে। একটু কি টর্চ লাইটটা জ্বালানো যায় সবাই মিলে? বিউটিফুল লাগবে, ট্রাস্ট মি, অনেক সুন্দর লাগবে। একটু সবাই মিলে দেই, সবাই একদম। আর আমার এই পাশে লাইট একদম অফ থাকবে, শুধু দেখতে চাই আপনাদের টর্চ লাইট। আরো অনেক আছে, আমি সবাই ফোন ইউজ করে, I know that. সবাই সবাই সবাই, আরো আমি কিছুক্ষণ ওয়েট করবো, মাঝখানে আরেকটু ভরপুর চাই। Oh my God, that is wonderful! Thank you. আমরা এখন একসাথে গাই, হ্যাঁ? জোনাকি গান বুঝি থামলো, চাঁদনি যে লুকানো আড়ালে, শিশিরে স্নান করে ভোর হয়, তুমি সেই দুটি হাত বাড়ালে। এই ভুবন, thank you, যেন একরকম চিরদিন আগুনের দিন শেষ হবে, ঝর্ণার সাথে গান হবে। পৃথিবী ছেড়ে চলো যায়, স্বপ্নে শিশির আগুনের দিন শেষ হবে, ঝর্ণার সাথে গান হবে।